Good morning. এখানে মেয়ের সকালে টিফিন করছি স্কুলের পরোটা, দু দু রকমের পরোটা করবো। একটা হচ্ছে চিনি ভরা পরোটা, যেটা ভালোবাসবে সেটাই খাবে, আর একটা নর্মাল পরোটা। তো এটা হচ্ছে চিনি ভরা পরোটা। আর একটু সস দিয়ে দেবো, খেয়ে নেবে। আজকে রাতেই হচ্ছে আটাটা মেখে রেখেছিলাম, এখন বাজে হচ্ছে পুরোপুরি ছটা, ছটা বাজে। চলো এটা বেলে নিই। তো পরোটা বেলা হয়ে গেছে। আমার এত গলা ব্যথা হয়েছে, জানি না কেন, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা হয়েছে, মানে কথা বলতে পারছি না। ঘুম থেকে উঠলে যেন মনে হয় যেন গলার মধ্যে যেন কি না কি হয়ে গেছে, এরকম মনে হয়। ওয়েদারটা বাজে না, দুদিন দুদিন বৃষ্টি হলেও কি সুন্দর ঠান্ডা, আবার গরম পড়েছে। তো চলো পরোটা ভেজে মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি। মেয়েকে ডাকতে হবে, মেয়ে ঘুমাচ্ছে। চলো।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা। বিছানা এখনও তুলিনি, মশারিটা কেচে দেওয়া হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছিল। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, বিছানাটা গোছাবো। হাজব্যান্ড অফিস গেল, মেয়ে তো স্কুল চলে গেছে। এই দেখো সাড়ে নটা বাজে, আর এদিকে আমি রান্না বান্না করছি। আজকে রান্না হচ্ছে ভোলা মাছ। সেদিন আমার হাজব্যান্ড কাতলা মাছ আর হচ্ছে ভোলা মাছ নিয়ে এসেছিলো, তো ভোলা মাছটা খাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকেই করি। তো ভোলা মাছের ঝাল করছি, সরি। আর এখানে বাসন মাজবো। আর কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে পটল ভাজা আর গোল গোল করে আলু ভাজা করেছি। মেয়ের স্পেশালি আবদার হচ্ছে ভেজ ডাল। মা অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল করবে, দাঁড়াও দেখাই। এই যে অনুষ্ঠান বাড়ির মতো ঘন করে ভেজ ডাল করবে। হ্যাঁ ঠিক আছে করবো। তা মুগ ডাল দিয়ে আর করিনি, মুসুরির ডাল দিয়ে কাজু কিশমিশ এসব দিয়ে ঘন করে করেছি। তার সাথে খাওয়ার জন্য আলু ভাজা করেছি ওর, আর আমাদের পটল ভাজা, মাছের ঝাল, আর হচ্ছে দেখাচ্ছি দাঁড়াও, এই যে আলু কুঁদরি পেঁয়াজ দিয়ে ভাজা। এই হচ্ছে আজকের মেনু। আমার শরীরটা খুব খারাপ লাগছে। হাজব্যান্ডকে বললাম যে তুমি আজকে একটু তোমার কাজের চাপ না থাকলে একটু মেয়েকে এনে দেবে। জানি না কেন প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর হচ্ছে মাথা ঘোরাচ্ছে, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। আর দুদিন ধরে গলা ব্যথা গলা ব্যথা, আজকে ব্যাস হয়ে গেছে, মানে বাদ ছেড়ে দিয়েছে এরকম একটা ব্যাপার, ঠান্ডা লেগে গেছে, মানে অস্বস্তি করছে শরীরের মধ্যে, ভালো লাগছে না। তাই ভাবছি তাড়াতাড়ি করে রান্না তো হয়েই গেল, তাড়াতাড়ি করে কাজ বাজ কমপ্লিট করে একটু শুয়ে থাকবো। সেটারও উপায় নেই, কারণ স্যার আসবে পড়াতে। যেটুকু পারি সেটুকু ভাবছি শুয়ে থাকবো। ঠিক আছে, এখানে মাছটা দিয়ে দিই।
চার পিসই মাছ একবেলার। মেয়ে আবার এই এই ঝোলটা খেতে খুব ভালোবাসে, সর্ষে পোস্ত। তো ওর জন্য রাতে এক পিস রেখে দেবো, আর আমাদের একবেলা হয়ে যাবে, রাতে দেখা যাবে। এখন বাজে দশটা পনেরো। তো রান্নাঘরের কাজ হয়ে গেছে, শুধু গ্যাসটা মোছা বাকি আছে। আর এখানে দেখো পাড়ার থেকে রাখলাম হচ্ছে মোরলা মাছ। এখন এই মোরলা মাছগুলো আমাকে কাটতে হবে। মাছগুলো দেখে এত পছন্দ হলো, আর আমার ছোটো মাছ খুব ভালো লাগে, খুব একটা দেখা যায় না তো, খুব একটা ছোট না, বেশ বড় বড় আছে বলে রাখলাম। শুধু পেটটা গালবো ব্যাস, তারপর একটু ধুয়ে রেখে দেবো, কালকে রান্না করবো, ঠিক আছে? মেলায় চলে এসেছি, মেলা। তো মেয়ে বায়না করেছে মেলায় যাবে, তো এই যে কিরে মেলা দেখতে যাচ্ছিস? চল। এটা হচ্ছে বৈশাখী মেলা, বৈশাখী মেলায় যাচ্ছি আমরা এখন, বৈশাখী মেলায়। হ্যাঁ ভালোই ভিড় আছে, তাই না আমা? ভালোই ভিড় আছে মেলাতে। ছোট্ট একটা মেলা কিন্তু বেশ ভালো ভিড়। এ হে, আমি ক্যামেরা অন করিনি, ক্যামেরাই অন করিনি আমি। চল চল আমি ঘুরে আসি এদিকে। কি সুন্দর দেখ টেডি বিয়ার গুলো, তাই না? ওই গার্ডারগুলো নিবি বাবা? চল সামনে যাও। কিছু নিবি? কিছু নে কিরে? হ্যাঁ ছোট্ট মেলা তো।
হতে না হতেই
চল। মেয়ে বলছে শুরু হতে না হতে মেলা শেষ। হ্যাঁ এগুলো চড়বি, এগুলো বাচ্চাদের। এই জিনিসটা থাকবেই মেলাতে, শুরু হতে না হতেই শেষ।
আমি এটা আমি এটা চড় আমি এটা চড়বো না।
জোরে বল।
একদিন এটা চড়তে গিয়ে ওই যে গেছিলাম, ওখানে চড়তে গিয়ে মিডিলে কি টয়লেট করে দিয়েছে।
তাই কে টয়লেট করেছিল?
আমি জানি না, সন্তু আর আমি।
আর ঠিক আছে, ঠিক আছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও, চল। কি খাবি বল? ঘুগনি খাবি? ঘুগনি চল। ফুচকা না, ফুচকা না, ঘুগনি।
প্লিজ প্লিজ।
কোনো প্লিজ না। চলো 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 দেখছি। ঠিক আছে, দশ টাকার ফুচকা। হ্যাঁ ঠিক আছে চল। তো মেয়ে হচ্ছে ফুচকা খাবে, চল। হ্যাঁ
টাকা চল্লিশ টাকা। হেয়ার নেল পালিশ, কুমকি, স্টোন, গোল্ডেন কালার টপ তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
চলো
গোল্ডেন লকেট চেন, হাতের ব্রেসলেট, মঙ্গলসূত্র তিরিশ টাকা চল্লিশ টাকা।
ঘুগনি খাবে? ঘুগনি খাও, চলো ঘুগনি খাবো,
কুমকো, পাথরের সেট, ভেলভেট যা নেবেন
খাও।
তিরিশ টাকা।
তো ফ্রেন্ডস, সুইমিং ক্লাস থেকে তো আমরা চলে গেছিলাম ডাইরেক্ট মেলাতে। তো এই দেখো মেলার থেকে মেয়ে কি কি কিনেছে দেখো, বড় হয়েছে না আস্তে আস্তে, এখন ওর নানা রকম বায়না শুরু হয়েছে।
জায়গা
বায়না বলতে কি বলতো, ইদানিং ও সোনার কানেরটা খুলে ও একটু একটু অন্যরকম কানের পরা শিখেছে। মানে নতুন স্কুলে গেছে, ফ্রেন্ডসদের দেখছে যে মা জানো তো এই এই বান্ধবীটা এরকম পরে এসেছে, আমাকেও কিনে দেবে।
ঈশানি, ঈশানি।
তো দেখেছে মেলাতে, এখন ব্যাস কিনেছে, কত রকমের কিনেছে তোমরা শুধু দেখো।
ও নিমকি আছে তো, ভুলেই গেছি।
হ্যাঁ নিমকি, এটা সুইমিং ভেজা ড্রেস।
এই যে
আর এই বলটা কিনেছে, দুটো কিনেছে, দুটো কিনেছে, একটা তো সঙ্গে সঙ্গে ইউজ করতে করতে একদম ওটার
ও তো মাম্মাম করেছে, রস বের করে দিয়েছে।
রস বের করে দিচ্ছে। সে যাই হোক, এটা গামছা ভেজা। কি কি কানের গেছে তোমাদের দেখাচ্ছি। এসে সঙ্গে সঙ্গে প্যান্ট ট্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে।
এই একটা করছি কেন? ও এখানে আরেকটা আছে,
আছে আছে, এই দেখো ব্লু কালারের হার্ট শেপ কিনেছে একটা, একটা ফুল কিনেছে। আর এটা কি আছে দেখি, পর দেখি, প্রত্যেকটা কানের পর দেখি কোনটা পরবি এখন।
দাঁড়াও।
ও সেদিন আমি আবার এটা কিনে দিয়েছিলাম, তো এটা দুদিন ধরে পড়ছে, তো স্কুলে পড়ে গেছে, সেরকম কিছু বলেনি স্কুল থেকে। তা বলছে মা আমি পরবো, আমি এখন আর সোনার কানের পরবো না, আমি এরকম কানের পরবো। আমি ঠিক আছে পর।
এটা বাটারফ্লাই।
আর একটা কি কিনেছে, একটা বাটারফ্লাই হয়েছে। তো এই যে কানের, কোনটা?
আমার এটা কানে ঢুকবে না, এটা দেখো কিরকম।
হ্যাঁ ঢুকবে, তুই পর না, পর দেখি, দেখি আয় দেখি আমার কাছে আয়, আমার কাছে আয় দেখি, দেখি আমার কাছে আয় না।
আমি ব্লুটা পরব। আমি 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 আমাকে
ও বাহ, এই ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ওই দাও দাও দাও।
ব্যাক ক্যামেরা করে দে, ফ্রন্ট ক্যামেরা ভালো লাগছে না, পর
আমি এটা কালকে তো স্কুলে পড়ে যাবো।
স্কুলে পড়ে যাবি।
হ্যাঁ
আর হচ্ছে নিয়ে এসেছি ফিশ ফিঙ্গার, না বাবা ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার নিয়ে আসা হয়েছে, তো সেরকম খাবে কেন বুঝি ঢুকবে
হ্যাঁ, বুঝিও ঢুকছে না, বেঁকে গেছে কানে।
দেখি। ঠিক আছে আগে পড়িয়ে দিই, দাঁড়াও দেখি। তো এই এটা হলো না, এটা মেয়ের কানে হলো না, এটা প্লাস্টিকের ডান্ডা বুঝতে পারিনি, খুব প্রেশার দিতে হচ্ছে, মেয়ের কানে ব্যথা করছে। তো মেয়ে বাটারফ্লাই পরেছে, দেখি কিউটি লাগছে, কিউটি পাই, দেখি তাকাও তাকাও,
একবার ফ্রন্ট ক্যামেরা করো,
ও ফ্রন্ট ক্যামেরা ইয়ে না ঠিকই আছে, না না তুই সোজা করে নে, সুন্দর লাগছে।
উল্টো পড়েছো কেন? এই যে এটা।
কিন্তু এটা পরে রাতে ঘুমাবে না, ব্যথা হবে, ঠিক আছে? রাতের বেলায় এটা খুলে তুমি কানে বোলিং দিয়ে শোবে, তাহলে দেখবে যেটুকু ব্যথা হচ্ছে ঠিকঠাক। চলো ওগুলো রেখে দাও, পুশ ঢুকিয়ে রেখে দাও। চলো তোমাকে আমি একটু কাটলেট দিই, ঠিক আছে? মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এটা হচ্ছে নেক্সট ডে। তো এই দেখো মেয়ে যে কালকে মেলার থেকে কানেরগুলো কিনেছিল সেগুলো একটা পরেছে, ড্রেসের সাথে পুরো ম্যাচ হয়ে গেছে। ছাতু খাচ্ছে এখন, ছাতু। আর আজকে টিফিনে দিয়েছি হচ্ছে বিস্কিট আর মৌসুম্বি লেবু। হয়ে গেছে? তো একটু দেখাও সবাইকে তুমি কানেরটা পরেছো কেমন লাগছে। এই দেখো কিউটি পাই লাগছে, সুন্দর লাগছে। গুড মর্নিং বলো।
Good morning.
এই দেখো কি সুন্দর লাগছে সেটা করে, হেভি লাগছে, পুরো ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে, সুন্দর লাগছে। চলো বাই করে দাও।
Bye.
Good morning friends, সকালবেলা তো দেখলে যে মেয়েকে স্কুল পাঠালাম, তারপর সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম, আর এখন রেডি হয়ে যাচ্ছি মেয়েকে আনতে। বাইরে প্রচণ্ড রোদ, আর কি কি রান্নাবান্না করেছে সেগুলো এসে নয় তোমাদের সাথে শেয়ার করছি। ফ্যানটা বন্ধ করো, তোমার সাথে কথা বলছি, ভাবতে পারছো তো মানে কীরকম গরম লাগছে আমার। তো বেজে গেছে হচ্ছে দশটা পঁচিশ, তো টাইম হয়ে গেছে, আমার একটা বান্ধবী আসবে, ও আসলে আমরা বেরিয়ে যাব। ওকে, তো ছাতা নেবো, সানগ্লাস পরেছি। আমি তো ভাবছি গরমের মধ্যে মনে হচ্ছে যেন সেই বোরখার মতো পরে না ওইগুলো বেরিয়েছে এখন, ওইগুলো কিনবো, আর হাতের গ্লাভস কিনবো ভাবছি। নাহলে হাতগুলো পুরো ট্যান পড়ে যাচ্ছে রোদে রোদে যেতে যেতে, যদিও সানস্ক্রিন মাখছি তবুও যেন মনে হচ্ছে ট্যান পড়ে যাচ্ছে। ঠিক আছে চলো বন্ধুরা, এসে নয় তোমাদের সাথে আবার গল্প করছি, ঠিক আছে?
এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, মেয়ে স্নান করতে ঢুকেছে, আর আমি এখানে দেখো ভাত নিয়ে বসে আছি, মেয়েকে খাওয়াবো তাই। স্যার চলে আসবে সাড়ে বারোটা নাগাদ। স্যার সাড়ে বারোটা বললে সাড়ে বারোটার আগেই চলে আসে। আর আসার সময় পিয়াদের বাড়িতে দেখা করে এসেছে, দেখো বৌদি চিংড়ি দিয়ে দিয়েছে। জানে যে আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তো চিংড়ি মাছ হলেই মেয়ের জন্য পাঠিয়ে দেবে, কিংবা আমি যদি যাই ওখানে দিয়ে দেবে। তা আর দেখো স্নান করে এসে চিংড়ি মাছ খাওয়ার জন্য কেমন করছে। আগে যাও ড্রেসটা, না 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 স্নান করে এসে ঠাকুর নমস্কার দিতে হয়, আগে ঠাকুর নমস্কার দিতে যা, ঠিক আছে? তো মেয়েকে এখন খাওয়াবো, খাইয়ে আমি গ্যাসটা মোছার সময় পাইনি, গ্যাসটা মুছবো, দুটো ঘর মোছা হয়ে গেছে, ডাইনিং রুমটা মুছে স্নান করবো। ওকে, কাল থেকে ভিডিও স্টার্ট করেছি, তোমার সাথে তো ভিডিওটা শেষ করতে হবে তাই না? তো চলো শেষ করে আর আসার সময় একটু বিট গাজর নিয়ে আসলাম, বিট গাজর ভাজা খাবো, ভাজা ভাজা। তাড়াতাড়ি আয় বাবু। ও আমি আজকে রান্না করেছি হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, বড়ি দিয়ে ডিমের ঝোল করেছি, উচ্ছে ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি। এই হচ্ছে আমাদের রান্না, ঠিক আছে? তো চলো টাটা। এ বাবু এদিকে আয়, ড্রেস পরছিস? আচ্ছা পরে নিয়ে আয়। তো এই যে আমার মেয়ে, চলো সবাইকে টাটা করে দাও মাম্মা, টাটা। তোমরা কমেন্ট করে জানিও তো মেয়েকে কানেরটা পরে কেমন লাগছে, ঠিক আছে? Bye bye.